আমি আপনাদের বিভিন্ন ভিডিওতে এর আগেও বলেছি যে এসিএল বা মাল্টি লিগামেন্ট ইনজুরি বা যে কোনো ধরনের লিগামেন্ট ইনজুরির আসলে রেজাল্ট, অপারেশন পরবর্তী রেজাল্ট নির্ভর করে সেই পেশেন্টটি কতখানি এক্সারসাইজ এবং রিহ্যাবিলিটেশন প্রোটোকল মেনে চললো সেটির উপরে। তো যদি কোনো পেশেন্ট আমাদের যে রিহ্যাবিলিটেশন প্রোটোকল আছে বা ব্যায়ামের যে পর্যায়ক্রমিক ধাপ আছে সেগুলো মেনে চলে, তাদের কিন্তু রেজাল্ট খুবই ভালো। তো আজকে আমরা আমাদের প্রায় সাত আট মাস আগে অপারেশন করা একটি মাল্টি লিগামেন্ট ইনজুরি, যার এসিএল এবং পিসিএল দুটি ইনজুরি ছিল, সেটি আমরা অপারেশন করেছিলাম। তার আজকে একটু ফলো আপ ভিডিও এবং তার কথা আপনাদের শোনাবো। আপনারা সবাই আমাদের সাথে থাকুন।
আমি গত এক বছর আগে আমার পারিবারিক একটা দ্বন্দ্বের কারণে পড়ে যে আমার হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যায়, এসিএল এবং পিসিএল, সামনে এবং পিছনে। আমি বেশ কয়েকটা ডাক্তার দেখাইছি, তারা প্রত্যেকটা বলছে যে অপারেশন করতে হবে। তো একজনের পরামর্শ অনুযায়ী আমি ডক্টর নাফিস স্যারের সন্ধান পাই এবং তার কাছে আসি। আসার পর সে আমার এই এইটা দেখে, একটা এমআরআই করে, এমআরআইটাও দেখে, দেখে উনি উনিও বলে এটা অপারেশন করতে হবে। তো ওনার মাধ্যমে এটা আমি অপারেশন করি। তো অপারেশন করার পর আলহামদুলিল্লাহ এখন এক গত এক বছর আগে অপারেশনটা করছি, আলহামদুলিল্লাহ এখন আমি হাঁটতে পারি, সুন্দর চলতে পারি, সাইকেল চালাতে পারি, হ্যাঁ, বসতে বসে নামাজ পড়তে পারি, সিঁড়িতে উঠতে পারি।